তিনি কলম পুঁতে গিয়ে গেছিলেন, আর সেইখান থেকে দেখো কত বড় একটা গাছ জন্মেছে।
ওইটাকে মাটির তলে পুঁতে দিয়েছে।
ফুচকা দেখে না লোভটা জাস্ট সামলানো যাচ্ছিল না। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। অনেকদিন পরে তোমাদের সাথে আবার ভ্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে বিকেল 5টা মতো। দেখতে পাচ্ছ খুব সুন্দর ওয়েদার, চারিদিকে হাওয়া দিচ্ছে। আর এখন যাব আমাদের বাড়ির কাছেই একটা, বলতে পারি একটা ইনফরমেটিভ ভ্লগই হতে চলেছে। তো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন আর দেরি না করে সোজা চলে যাবো যেখানে যাওয়ার কথা আছে সেখানে। তো চলো এখন যাই, গিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
আর আজকে বাইরে চারিপাশের ওয়েদারটা না খুব সুন্দর ছিল, যেতেও খুবই ভালো লাগছিল। আমি আর বোন দুজন মিলে কিন্তু যাচ্ছিলাম। আর এই জায়গাটা হলো গঙ্গানন্দপুর, আশা করি তোমরা অনেকেই জানো। আর এটা হলো শ্রীচৈতন্য মঠ, যেটা নতুন নির্মাণ হয়েছে। আমি কিন্তু বহু বছর আগে এসেছিলাম এখানে, যখন মানে টিনের ছাউনি ছিল, মানে ঝাউ গাছের ছাউনি ছিল, মানে তখন এসেছিলাম। তো চলো, এটা হলো মেন গেটটা, গেটটা কিন্তু খুব সুন্দর করেছে। তো চলো ভেতর দিকে যাই, তারপরে তোমাদের ডিটেলসে দেখাচ্ছি।
তো আমরা যে জায়গাটা এসেছি সেই জায়গাটা হলো শ্রীচৈতন্য মঠ। এই জায়গাটার প্রপার নাম হলো গঙ্গানন্দপুর। এই জায়গাটা 524 বছর আগে শ্রীচৈতন্যদেব আমাদের এইখানে এসেছিল, মানে এই গঙ্গানন্দপুরে। আর তোমরা তো সবাই জানো যে নবদ্বীপে চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন। তো শিক্ষাগুরুদের সাথে এসেছিলেন। আর এই গাছটা হলো তিনি কলম পুঁতে গিয়ে গেছিলেন, আর সেইখান থেকে দেখো কত বড় একটা গাছ জন্মেছে। অনেক বিজ্ঞানীরা কিন্তু এখানে এসেছেন, কিন্তু প্রপার কেউ কোনো নাম বলতে পারেনি যে এক্স্যাক্ট এই গাছটার নাম কি। দেখতে পাচ্ছ গাছটা কত সুন্দর। আর এটা হলো চৈতন্য মঠ, মানে নবদ্বীপ থেকে উনি এখানে এসেছিলেন তার শিক্ষাগুরুর কাছে শিক্ষা গ্রহণ করাবার জন্য। তো তারপরে এই মঠটা মানে তৈরি হয়েছে। চারিদিকটা তোমরা দেখো, আর ওইখানে কিন্তু মূর্তিটা রয়েছে। তো চলো তোমরা ক্লোজ গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি সেটা। আর এই যে হলো এই মন্দিরটা স্থাপিত হয়েছে, দেখতেই পাচ্ছ নতুন করেই বানিয়েছে, কারণ এটা আগে ছিল না। আর এই যে এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এই বেদিটা কিন্তু বাঁধানো হয়েছে, খুব একটা বেশি দিন যে হয়েছে তা কিন্তু নয়। এই জায়গাটা কিন্তু পুরোপুরি আলাদা ছিল, এটা নতুন করে নির্মাণ করা হয়েছে। তো চলো ওপরে গিয়ে তোমাদের ওই মূর্তিটা তোমাদের সাথে শেয়ার করি।
আর দেখবে এরকম কোনো জায়গায় আসতে কিন্তু বেশ ভালো লাগে, যেখানে হলো একটু স্নিগ্ধ, মানে সবাই সুন্দর করে আসে এখানে, মানে কীর্তন নাম কীর্তন করে, সেই সব জায়গাতে আসতে কিন্তু আমার কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে না বা না খারাপ লাগে নাকি ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানিও। তো দেখছো শ্রী চৈতন্যদেবের মূর্তিটাকে দেখে আমি নমস্কার করছি, কারণ এখানে আসলে ভগবানকে নমস্কার করাটা, আরাধনা করাটাই কিন্তু আমাদের একমাত্র লক্ষ্য। তো দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু একজন রয়েছে পুরোহিত মশাই। আর এই চারিদিকটা বানানো হয়েছে ভক্তরা যেন এসে এখানে বসতে পারেন, নাম কীর্তন করতে পারেন তার জন্য।
আর এই যে এখানে অনেক সুন্দর সুন্দর টবে গাছ লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর ওই যে এখানে এই কলম বৃক্ষটা কত বছর পুরনো, দেখো কোনো পরিবর্তন নেই।
তো গাইজ আমরা এখানে এসেছি, আর আমাদের ভগবানের অশেষ কৃপায় আমরা তার চান জল পেয়েছি, আমরা প্রসাদ পেয়েছি। সো সেটা আমরা খেয়েও নিলাম, আমাদের খুবই ভালো লাগলো এখানে এসে। আর সত্যি কথা এটা একটা জায়গা যেখানে আসলে কিন্তু সবার মনটা ভালো হয়ে যাবে আশা করি। তো যারা বিদ্যানগরের কাছাকাছি থাকো তারা কিন্তু অবশ্যই এই জায়গাটায় আসবে, আর যারা নবদ্বীপে থাকো তারা তো অবশ্যই আসবে। আর যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু নবদ্বীপের সংলগ্ন কোনো জায়গায় আসলে অবশ্যই কিন্তু এই জায়গাটা ভিজিট করতে পারো। এই জায়গাটা আসার বিশেষত্বটা তোমাদের সাথে বলি। অনেকদিন ধরেই ভাবছিলাম যে এই জায়গাটাতে আসবো। আসলে এই জায়গাটা হলো গঙ্গানন্দপুর, আর আমাদের বাড়িটা হলো বিদ্যানগর। আর তোমরা সবাই জানো শ্রী চৈতন্যদেব মহাপ্রভু নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন। তো সেই জায়গা থেকে উনি কিন্তু এখানে বিদ্যা গ্রহণ করতে এসেছিলেন, এখানে শিক্ষাগুরু গঙ্গা দাসের কাছে, ঠিক আছে? তো সেই অনুযায়ী তিনি এখানে গ্রহণ করতে এখানে এসেছিলেন। তো সেই রাস্তার উপর দিয়ে তিনি কিন্তু গেছেন। তারপর থেকে কিন্তু এই রাস্তাটার নাম হয়েছে বা ওই গ্রামটার নাম হয়েছে বিদ্যানগর, যেটাতে আমরা বসবাস করছি। তো আমরা খুবই গর্বিত বলে মনে করি নিজেদেরকে।
আর কথা বলতে বলতে এনারা কিন্তু মায়াপুর থেকেই আমাদের এখানে এসেছিলেন।
তো এটা মানে মায়াপুরের খুব কাছাকাছি, সেহেতু কিন্তু মায়াপুর থেকেও অনেক মানুষ বলতে পারো, অনেক মানুষ কি মানে বেশিরভাগ মানুষই কিন্তু এখানে অবশ্যই একবার না হলে আসেই। তো এনারাও দেখতে পাচ্ছ, এনারাও কিন্তু মায়াপুর থেকে এসছেন। এটা হলো সবাই বসে থাকবে তার জন্য, আর সন্ধ্যেবেলা যেহেতু সন্ধ্যে আরতি হবে তার জন্য দেখো এই দ্বারটা খুলে দিয়েছি একদম। তো গাইজ এই জায়গাটাতে এসে আমাদের দারুণ লাগছে। আর এটা হলো এমনই একটা মানে জায়গা যেখানে আসলে সবারই আশা করি মনটা খুবই স্নিগ্ধ হয়ে যাবে। তো চলো এখন নিচের দিকে যাই। আর দেখো সবাই সন্ধ্যে আরতি দিতে আসবে বলে এই জায়গাটাকে খুলে দিয়েছে। আর এই গাছটা হলো দেখতেই পাচ্ছ তোমরা কলম বৃক্ষ, মানে 524 বছর আগে কিন্তু এই গাছটা পুঁতে দিয়ে গেছিলেন শ্রী চৈতন্যদেব। তো তারপর থেকে কিন্তু গাছটার বৃদ্ধি হয়েছে, কিন্তু কোনো বিজ্ঞানী এই গাছটার নাম এসে বলতে পারেননি।
আচ্ছা, এই যে গাছটা আছে, এই যে গাছটা আছে, এই গাছের ডাল দিয়ে মহাপ্রভু লিখতো। আগেকার দিন আমিও ছোটবেলায় কালিতে লিখেছি, তালের পাতা, আমি নিজে, হ্যাঁ, কুঞ্চির কলম, তাল পাতা এরকম রেখে এরকম স্কুলে যেতাম এরকম, আর মুখে একটু কালিটা লাগিয়ে দিতাম, দেখ আমি স্কুল থেকে আসলাম। তো মহাপ্রভু ওই যে কলমটা ছিল ওইটাকে মাটির তলে পুঁতে দিয়েছে, পুঁতে দিলে গাছ হয়ে গেছে। এই যে কি গাছ কেউ জানে না, আমাদের এলাকায় গাছ কোথাও নাই, আমাদের এলাকায় গাছ কোথাও নাই। তাই এমনিতে এখানকার ভাষায় বলা হয় একটা কলম বৃক্ষ, ইংলিশে বলা আছে ফেন ট্রি। হ্যাঁ, আর এই গাছটার একটা নিয়ম আছে, যেখানে হবে ওই দুটো করে হবে, এই দেখো। আর এর কোনো ফল টল কিছু হয় না, ইয়ের থেকে হয়, শিকড় থেকে হয়।
শিকড় থেকে।
ওকে। আর চৈতন্য মহাপ্রভু এখানে আসতেন, মায়াপুর থেকে এখানে পড়তে আসতেন, আর তার পার্টনার ছিল শ্রীরাম পণ্ডিত। আর এটা হচ্ছে ঋতুদ্বীপের। আচ্ছা, ঋতুদ্বীপ নামটা কেন হলো? ঋতুদ্বীপ নাম হয়েছে 6 সিজন আছে না, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত, বসন্ত।
হুম হুম শরৎ হেমন্ত শীত বসন্ত।
তাই আমাদের 6টা ঋতুর মধ্যে ঋতুরাজ আছে বসন্ত। বসন্ত বললো মহাপ্রভু আসবে তো আমার আমার ঋতুতে আসবে, কিন্তু আমরা 6 জন একসঙ্গে মহাপ্রভুকে প্রার্থনা করবো।
হুম
এই জন্য 6টা ঋতু একসঙ্গে চৈতন্য আরাধনা করেছিল বিধায় এই দ্বীপটির নাম ঋতুদ্বীপ।
ব্যাপার। তো গাইজ ওই প্রভুটা দেখলে তোমাদেরকে কত সুন্দর করে বুঝিয়ে দিল। উনি কিন্তু মায়াপুর থেকে এসেছেন, উনি থাকেন কিন্তু সাউথ আফ্রিকায়। তো উনি কিন্তু ইস্কন মন্দিরে এসেছেন মায়াপুরে, আর সেখান থেকে কিন্তু এখানটা দর্শন করতে এসেছেন। যেমন তোমাদেরকে একটুখানি আগেই বললাম যে মায়াপুর থেকে কিন্তু বহু প্রভুরা কিন্তু এখানে আসে, আসলে সত্যিই আসে, সেটা তোমরা নিজের চোখেই দেখতে পেলে। আর এইটা হলো কলম বৃক্ষর তলায় আমরা দাঁড়িয়ে রয়েছি, সত্যি খুবই ভালো লাগছে জায়গাটা। আর এটার ইতিহাসটা বলেই দিলেন উনি। দেখে নাও আমার বৌদি চলে এসছে। পুচকিটাকে আনলে না কেন?
ও আসলে না, খেলা করছে।
আসলো না।
তারপরে বৌদিদের সাথে একটুখানি গল্প টল্প করছিলাম, কিন্তু পুচকিদের আনলে আর একটু বেশি মজা হতো।
আর যিনি ওখানে খোল বাজাচ্ছেন তিনি কিন্তু প্রচণ্ড শিক্ষিত একজন মানুষ। তিনি কিন্তু অনেক জায়গা থেকে অনেক চাকরিও পেয়েছিলেন যখন মানে চাকরি করবার সময় আর কি, কিন্তু তিনি কিন্তু চাকরি করেননি, কারণ তিনি এটা হলো মানে শ্রীচৈতন্যদেব তার পূর্বপুরুষের পূর্বপুরুষের মানে একটা আত্মীয় রিলেশন, মানে ওই বংশেরই লোক। তো সেই অনুযায়ী উনি এখানেই মানে দেখাশোনা করেছেন। সরকারের মানে আমাদের এখানে যে মন্ত্রী রয়েছেন ওই মন্ত্রী কিন্তু চেয়েছিলেন যে এই জায়গাটা তাকে দিয়ে দিতে, তিনি সরকারের হাওয়ালে করে দেবেন, মানে আরও ভালোভাবে মানে জায়গাটা সুন্দর করবেন, যাতে মানে সবাই এসে থাকতে পারে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করবেন, একটা বিভিন্ন জায়গা রকম ভেবেছিলেন। তো ইনি কিন্তু সেটা হতে দেননি। উনি বলছেন না আমি ঠাকুর নিয়েই থাকবো, কারণ ঠাকুর স্বপ্নাদেশ দিয়েছেন যে না আমাকে নিয়ে তুই থাক, তার জন্য উনি এখানে থাকছেন। কিন্তু ওনার ছেলে কিন্তু খুবই বড় জায়গায় পড়াশোনা করছেন বলে জানা যায়। উনি কিন্তু প্রচণ্ড শিক্ষিত, এমন নয় যে উনি শুধু পুজো অর্চনা করছেন বলেই যে মানে অশিক্ষিত কেউ, এরকম কিন্তু একদমই নয়। তো চলো এখন সন্ধে হয়ে গেছে, আর উনি ওনার কীর্তন করছে, খুবই ভালো লাগছিল। বৌদিরা আসলো, ওদের সাথে গল্প টল্প হলো একটু। তো এখন ডাইরেক্ট চলে যাব বাড়ি বা রাস্তায় কি করি তোমার সাথে দেখা হচ্ছে, মানে এই জায়গাটা থেকে এখন চলে যাচ্ছি। তো চলো যাই, আর স্কুটিটা ওইখানে রেখে এসেছি। আমরা ভেবেছিলাম যে ভেতরে ঢুকতে দেবে কি দেবে না, তার জন্য তো চলো বাইরের দিকে। জায়গাটা হতে পারে অনেকটা ছোট, অনেকটা গ্রাম্য পরিবেশে, কিন্তু এটার ইতিহাস কিন্তু অনেকটা বড়। তো এখানে এসে আমাদের খুবই ভালো লেগেছে। আর ব্লগে জানাবে তোমরা অবশ্যই যে তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো। তো এখনো ব্লগ বাকি, এখনো যে শেষ হয়ে গেছে তেমনটা নয়। তো এখন যাবো বাইরের দিকে, তো চলো।
আর বাড়ি যাওয়ার পথে একটুখানি খেয়ে নিলাম ফুচকা। আর বাইরে না প্রচন্ড মেঘ ডাকছিল জানো তো।
তো গাইস ফুচকা তো খেয়ে নিলাম, তোমরা তো বুঝতেই পারলে। আর ফুচকা দেখে না লোভটা যা সামলানো যাচ্ছিল না, তো যাওয়ার পথে ফুচকা খেয়ে নিলাম। তো যখন চলো একবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর তারপরে বাড়ি আসার সময় নিবেদিতার সাথে একটুখানি মজা করছিলাম, দেখো তোমরা।
এই যে তাকাও দিদি,
আমার বিয়ের জন্য সবাই এসেছে।
স্কুল মাঠ ভরে, স্কুল মাঠের লোকজন
স্কুল মাঠ কন্যাযাত্রীতে এখনো কোণে নিজেই ঘুরছে।
তো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি, কারণ বাইরে প্রচন্ড মেঘ করেছে, তোমরা আশা করি বুঝতেই পেরেছো, তার জন্য রাস্তায় আর কোনো ক্লিপ নিতে পারিনি। তো আজকের ব্লগটা এটুকুনি থাকলো। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি পরে একটা ব্লগে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।